পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। মহান অর্জন সাধারণত মহাত্যাগের মাধ্যমে অর্জিত হয় এবং স্বার্থপরতায় কখনো কোনো কিছু অর্জন হয় না। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। অর্থ যেখানেই নাই সেখানে ভালোবাসা অতি দুর্লভ, আর স্বার্থপরতা আত্মাকে কুৎসিত করে দেয়। স্বার্থপরতা হলো মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ অভিশাপ। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। অবিচল থাকুন, হিংসা এবং স্বার্থপরতা এড়িয়ে চলুন। মহান কৃতিত্ব সাধারণত মহান ত্যাগের জন্ম হয়, কখনোই স্বার্থপরতার ফলে নয়। যতক্ষণ অন্তরে স্বার্থপরতা রয়েছে ততক্ষণ আল্লাহর প্রতি ভালোবাসা অসম্ভব। ভবিষ্যতে যার কাছে থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের একজন মানুষ। স্বার্থপরতাকে সর্বদাই ক্ষমা করতে হবে, কারণ এর নিরাময়ের কোনো আশা নেই। মেয়েদের চোখে দুই রকম অস্ত্র থাকে, একটি দুঃখের আর অপরটি ছলনার। বোকা স্বার্থপর লোকেরা সব সময় নিজেদের কথা ভেবে থাকে এবং তার ফল সর্বদা নেতিবাচক হয়। বুদ্ধিমান ব্যক্তিরা অন্যদের সম্পর্কে চিন্তা করে, তাদের যতটা সম্ভব সহায়তা করে এবং ফলস্বরূপ সুখী হয়। আপনাদের জন্য এবং অন্যদের জন্য প্রেম এবং মহত্ববোধ উপকারী। অন্যের প্রতি আপনার দয়া দেখানোর মধ্য দিয়ে আপনার মন এবং হৃদয় শান্তিতে উন্মুক্ত হবে। অধিকারের বোধের সাথে স্বার্থপরতা আসে এবং স্বার্থপরতা দুঃখ নিয়ে আসে। কাউকে কখনো বেশি আপন করে নিও না, তাহলে তার কাছে তোমার নিজের অস্তিত্বই হুমকির মুখে পড়বে। এক কথায়, বেশিরভাগ খারাপ দৃষ্টিভঙ্গি স্বার্থপরতার ফলস্বরূপ। স্বার্থপরতা মানুষকে জীবনকে অন্ধ করে দেয়। পৃথিবীতে নিজে ভালো থাকতে হলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো হয়ে থাকতে চাইলে নিঃস্বার্থ হও। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। স্বার্থপরতা হলো একজন মানুষকে তার নিজেকে নিষ্কেন্দ্রিক করে তোলা, সে যা কিছুই করে সব নিজের জন্য। কোনো ব্যক্তিকে নিজের স্বার্থের পিছনে চলার জন্য নয়, তার প্রতিবেশীর প্রতি অবহেলা করার জন্য তাকে স্বার্থপর বলা হয়। আমাদের জীবন যদি স্বকেন্দ্রিক এবং স্বার্থপর হয় তবে কোনো স্থায়ী সুখ নেই।
হয়তোবা মাঝে মাঝে কিছু ভুল করে বসি, তাই বলে এমন নয় যে আমি পচে গেছি। আমি যেমন ছিলাম তেমনই আছি, শুধু সময়ের সাথে বদলে গেছো তুমি। স্বার্থপরতার প্রতিটি কাজ বা স্বার্থপরতার চিন্তা ভাবনা আমাদের কোনো বিষয়বস্তুর সাথে যুক্ত করে তোলে এবং সঙ্গে সঙ্গে আমরা দাস হয়ে যাই। যখন আমাদের মন ঘৃণা এবং স্বার্থপরতা, হিংসা এবং ক্রোধ দ্বারা মেঘলা হয়ে যায়, তখন আমরা কেবল নিয়ন্ত্রণেই নই, আমাদের বিচার শক্তিও হারিয়ে ফেলি। মানুষ অহংকার তার সাথেই দেখায় যে তাকে খুব বেশি ভালোবাসে। আর স্বার্থপরতা হলো সকল প্রাকৃতিক এবং নৈতিক দুষ্টতার মূল এবং উৎস। পৃথিবীতে তুমি তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন কারোর জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উৎসাহ পায়।
আমাদের এই ভিডিওটি সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।